মাধ্যমিক ও উচ্চ উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেটের সম্মানিত সচিব জনাব চৌধুরী মামুন আকবর মহোদয়কে। অত্র বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থী এবং ইংল্যান্ড প্রবাসী জনাব মোহাম্মদ আব্দুল আহাদ আমাদের শিক্ষকদের সম্মানে শিক্ষকদের সম্মানে এক লক্ষ টাকা প্রদান করেছেন। উনি যেহেতু উপস্থিত নাই, ওনাকে আমরা এই আয়োজন কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিবাদন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এ পর্যায়ে প্রধান অতিথি মহোদয়ের বক্তব্যের পালা। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন প্রফেসর মোহাম্মদ আনোয়ার হোসেন চৌধুরী, মাননীয় চেয়ারম্যান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেট। প্রফেসর মোহাম্মদ আনোয়ার হোসেন চৌধুরী স্যারকে ওনার প্রধান অতিথির বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আমি আপনাদেরকে প্রথমেই একটু জানিয়ে দিচ্ছি যে আমার জন্য নির্ধারিত সময় হচ্ছে মাত্র সাত মিনিট। আমি সাত মিনিটের ভিতরে চেষ্টা করব আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে। জনাব মাসুদ এবং মঞ্চে উপস্থিত আছেন আরও বিশেষ অতিথিবৃন্দ এবং ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং সদ্য যোগদানকৃত আয়োজন কমিটির সভাপতি সহ আমার সামনে উপবিষ্ট শিক্ষাগুরু যারা অবসরপ্রাপ্ত আছে এবং এলাকার গণ্যমান্য সুধীজন, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং আমার শিক্ষার্থীরা যারা সামনে উপস্থিত আছে, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে আপনারা যেটা উদাহরণ সৃষ্টি করলেন যে সম্বর্ধনার মাধ্যমে, এটা আমার সামনে উপবিষ্ট শিক্ষার্থী যারা অত্যন্ত ধৈর্য ধরে সুশৃঙ্খলভাবে বসে শ্রবণ করছে, তাদের অনুপ্রেরণা হয়ে থাকবে কিভাবে গুণীজনদেরকে সম্মান করতে হয়।
ভাই একটু সাইড হও, পিছিয়ে যাও ভাই। হুম।
কারণ একটা প্রবাদ আছে, যে দেশে গুণের কদর নাই সেখানে গুণীজন জন্মায় না। কাজেই যারা গুণীজন থাকবে তাদেরকে আমরা সম্মান প্রদর্শন করতে হবে, তাদেরকে আমরা সম্মান করি। অন্যকে সম্মান করলেই নিজের সম্মান পাওয়া যায়, এটা হচ্ছে কথা। এই অনুপ্রেরণা আমার শিক্ষার্থীরা লালন করবে, এটি আমার প্রত্যাশা। আমি আমার প্রাক্তন অধ্যক্ষ সম্পর্কে দু একটা কথা বলি। ওনার পাশে যেহেতু বসেছিলাম, ওনার সাথে ছোট ছোট আলাপ করছিলাম, ওনার জীবনের কিছু কথা শুনলাম। একজন নির্লোভ, একজন আত্মত্যাগী, শিক্ষা অনুরাগী, এলাকার হিতৈষী, ওনাকে বিভিন্ন বিশেষণে বিশেষায়িত করা যায়। কারণ তখন পাকিস্তান আমলে উনি মানবিক বিভাগে কল্পনাই করা যায় না, প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছিলেন এসএসসিতে।
তারপর এইচএসসি তো বিজ্ঞানের প্রথম বিভাগ, বিএসসি তো প্রথম বিভাগ। এইরকম একটা ব্রিলিয়ান্ট রেজাল্ট নিয়ে উনি এই গ্রামের শিক্ষার আলো ঘরে ঘরে জ্বালানোর জন্য, শিক্ষার আলো যাতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, এলাকাকে কিভাবে উন্নয়ন করা যায়, এলাকার মানুষকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, সেই প্রত্যাশা নিয়ে উনি বাহাত্তর সাল থেকে এখানে পড়েছিলেন। উনিশশো দুই হাজার এগারো সাল পর্যন্ত উনচল্লিশটা বৎসর উনি এখানে এই প্রতিষ্ঠানে শ্রম দিয়েছেন এবং সেই শ্রমের প্রাপ্তি হিসাবে উনি পেয়েছেন। আজকে যারা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আছেন, ইঞ্জিনিয়ার আছেন, ডাক্তার আছেন, জজ আছেন, ব্যারিস্টার আছেন, অনেকেই আজকে ওনার ছাত্র। এবং আমাকে আমি আমার সাথে আলাপ হচ্ছিল, ওনার তৃপ্তির কথা বললেন যে এরা সবাই আমার ছেলে মেয়ে, এরাই আমার সন্তান, আমার এখানেই তৃপ্তি। আমি অত্যন্ত কৃত হয়েছি, আমি গর্বিত, আমি স্যারের জন্য গর্বিত। সব কমিটি বিলুপ্ত
ঠান্ডা ওই ধরো।
আগ পর্যন্ত ছিল, এখন সবকিছু নতুন অ্যাডহক কমিটি হচ্ছে এবং তাদের মেয়াদ হচ্ছে সর্বোচ্চ ছয় মাস। এসএসসি কেন্দ্রে দেওয়ার কথা আপনারা অনেকে বলেছেন। এসএসসি পরীক্ষার প্রশ্নপত্র অলরেডি প্রণয়ন হয়ে প্যাকেট হয়ে যার যার কেন্দ্রে অলরেডি চলে গেছে। কাজে এই বছর মনে হয় এটা আর সম্ভব হবে না। আমার অনুরোধ থাকবে কলেজ থেকে বা স্কুল থেকে আপনারা একটা প্রেয়ার দিবেন কেন্দ্র পরিবর্তনের জন্য, আমরা সেটাকে আগামী পরীক্ষার আগেই যাতে একটা ব্যবস্থা নিতে পারি। বিজ্ঞান বিভাগ খোলা, ডিগ্রি শাখা খোলা, আমার তা এগুলা আমাদের বোর্ড থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে সহযোগিতা করার আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব। শিক্ষক নিয়োগ এটা আপনারা খুব দ্রুত দিতে পারেন, যেহেতু এটা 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 এনটিআরসি এর মাধ্যমে আপনারা পাবেন, আপনারা আবেদন করলেই। হ্যাঁ, ভাটি অঞ্চলে আসতে চায় না, হয়তো একটু ব্যাকওয়ার্ড এরিয়া বলে আমরা, আচ্ছা তারপর আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার যতটুকু যেভাবে সম্ভব ইনশাআল্লাহ চেষ্টা করব। তো আমার সময় কিন্তু ফুরিয়ে গেছে আর এক মিনিট আগে আমি হুম আমি আমিও কিন্তু এইরকম আমি আমি অনেক বক্তব্য ছিল আমার ভিতরে, আমি বলতে পারছি না, বা আসলে সময়ের যে একটা প্রেশার থাকে সেই প্রেশারের কারণে। বিষয়টা হচ্ছে কি, আমিও কিন্তু এরকম একটা স্কুলেরই ছাত্র। আমার বাবাও কিন্তু কুলাউড়া উপজেলাতে উনিশশো চুয়াত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর সালে সিও রেভিনিউ অফিসার ছিলেন। তখন দুটো পোস্ট ছিল, সিও ডেভ, সিও রেভ। তো আমার বাবা ছিলেন সিও রেভিনিউ। আমি বাজার স্কুলে, বাজার প্রাইমারি স্কুলের ছাত্র ছিলাম কুলাউড়া, এবং নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ে এক বছর পড়াশোনা করেছি। বালাগঞ্জ ডিএন হাই স্কুলে দুই বছর, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উচ্চ বিদ্যালয়ে এক বছর, তারপর বোয়ালখালী চট্টগ্রাম থেকে এসএসসি পরীক্ষা দিই। কলেজে দুইটা, একটা চিটাগং, একটা কুমিল্লা, চাকরির সুবাদে। কিন্তু ইউনিভার্সিটি আর দুটো তিনটে করতে পারিনি, কারণ একটা ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেছিলাম চিটাগং, সে চিটাগং থেকে আমি মাস্টার্স করি। এই জন্য এই কুলাউড়ার এই জায়গার কথা শুনে আমি আর খুব আগ্রহ ছিল যে আমি যাই, আমি দেখব, চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আমার বোর্ডের পক্ষ থেকে যতটুকু করার সেটুকু আমি চেষ্টা করব অন্তত ভূকশিমইল স্কুল অ্যান্ড কলেজকে একটা ভালো জায়গায় পৌঁছে দেওয়ার। আর প্রিন্সিপাল স্যারকে বল রিকোয়েস্ট করবো আমার সাথে একটু যোগাযোগ রাখার জন্য, যা যা প্রয়োজন ইনশাআল্লাহ আমরা যৌথভাবে সেই জায়গাটাকে ক্লিয়ার করব। শিক্ষার্থীদেরকে আমি বলবো যে তোমরা আজকে যে অনুপ্রেরণাটা পেয়েছো, যে দৃষ্টান্তটা যেটা তোমাদের সামনে উপস্থাপন হলো, এটা তোমরা ধারণ করবে এবং ভবিষ্যতে তোমাদের এই যে গুণীজন সম্বর্ধনার যে বিষয়টা, এটা তোমাদের শিক্ষকদের মাধ্যমে এবং এলাকার মুরব্বীদের মাধ্যমে অব্যাহত রাখার চেষ্টা করবে। কারণ গুণীদেরকে সম্মান করার মাধ্যমে আমরা সম্মানিত হব। এবং এই যে আজকে যারা আমরা, যাদেরকে আমরা সম্বর্ধনা দিলাম গুণীজন, ওনাদেরকে কিন্তু ওনাদের কিন্তু আমরা সম্মান সম্বর্ধনা দিয়েছি, ওনাদের দায়িত্ব কিন্তু বেড়ে গেছে সাথে সাথে। ওনাদেরকে সম্বর্ধনা দেওয়ার অর্থই না যে ওনারা তৃপ্ত হয়ে গেলেন, ওনাদের দায়িত্ব কিন্তু বেড়ে গেছে। এখন ওনারা চেষ্টা করবেন যে এই জায়গা থেকে এই স্কুল এবং কলেজের জন্য আরো কাজ করে যাওয়ার। আপনারা দৃষ্টান্ত হয়ে থাকবেন, সেই প্রত্যাশা থাকলো। ধৈর্য ধরে সবাই আমার বক্তব্য শোনার জন্য সবার প্রতি আমি কৃতজ্ঞ, সবার প্রতি ভালোবাসা থাকলো। আসসালামু আলাইকুম।